শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার HOME COOK KABITA channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল এই যে আমার তো সকাল এখন না, অনেক আগেই শুরু হয়ে গেছে, তোমরা জানো। তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এই যে আমি এখন একটু চা নিয়ে বসলাম। মাছ এনেছে, মাছ টাছ ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি, নুন হলুদ টলুদ মাখিয়ে রেডি করে সব রেখে দিয়েছি। আর কালকে তো রাত্রিবেলায় তোমাদেরকে বললাম মোচা টোচা কুটে রেখে দিয়েছি। গরম যা গরমে না ভীষণ কষ্ট হচ্ছে। এখন একটু চাটা খাবো, দশ পনেরো মিনিট বসবো, তারপর মেয়ে বেরোবে কলেজে, তারপর আমি রান্নায় হাত দেবো। আর রান্নাঘরে বিশ্বাস করো গেলে না রান্না করতে ইচ্ছা করে না, খেতেও ভালো লাগে না দুপুরে গরমে, মানে কিছুই ভালো লাগে না, মনে হয় না একটা পদে কোনো রকম একটু খেতে হবে, খেয়ে নিই। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো মেয়ে বেরিয়ে গেল, মেয়ের সঙ্গে একটু রাগারাগি হলো। এই সাজগোজের জিনিস এদিক ওদিক হয়ে করে দিয়েছে আমার সমস্ত, আর পাচ্ছে না বলে কয়েকটা জিনিস আমাকে আবার ভিডিও করতে দিল না। যাই হোক ও চলে গেল, আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখলে মোচাটা আগেই সেদ্ধ করা ছিল, এই সেদ্ধ বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি মানে ওকে গিয়েছিলাম তো ই করতে। তারপরে দেখো দেখে ভাত হচ্ছে, দিকে একটু নারকেল সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, ওটা দারচিনি দিয়েছিলাম, আর না একটু পেঁয়াজ আর একটু নারকেল দিয়েছিলাম। পেঁয়াজটা হচ্ছে পেঁয়াজ মোচাতে দিলে আমার খুব ভালো লাগে, তবে না দিলেও হয়, যারা নিরামিষ খায় শুধু নারকেল দিলেও হয়। আর চিংড়ি মাছ দিলে তো পেঁয়াজ দিতে হয়, খুব ভালো লাগে। আলুগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিলাম। এবার আলুগুলো খুব সুন্দর করে দেখো ভেজে নিয়েছি আগে। তারপরে মশলা হচ্ছে আদা বাটা, জিরে বাটা। আর আমি তো কাঁচা লঙ্কা একদমই, শুকনো লঙ্কা, আমি তো শুকনো লঙ্কা ধরো খাই না, কিন্তু রেড চিলিও দিই না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ একটু মিষ্টি তো দিতেই হবে মোচার ঘন্টে, দিয়ে আদা আদা বাটা দিয়েছি, জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম আলুটা। এবার মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম একটু হলুদ দিয়ে, আর মোচাটা খুব টাটকা মোচা, খুব ভালো মোচা ছিল জানো তো। দিয়ে এবার সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে যে ভালো করে নেড়ে ছেড়ে এবার কী করবো বলো তো, গ্যাসটা সিম করে দেবো, সিম করে ঢাকা দিয়ে দেবো। ওই মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো আবার নিচে লেগে যাবে। মোচা করতেই কষ্ট জানো তো, রান্না করতে আমার কোনো খাটনিই হয় না। দেখো কত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কিন্তু ওই যে গ্যাস সিম করেই করতে হবে। বাস এবার ঢাকা দিয়ে দিলাম, এই যে মাঝে মাঝে খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। বাস আমার mochar ghonto রেডি হয়ে গেছে। এবার দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি না দিলে ঠিক মোচার ঘন্ট মানে জমি, চিংড়ি মাছ দিলে ঘি না দিলেও চলে, তখন শুধু গরম মশলা দিলেই হয়। এই যে গরম মশলা ঘি সব দিয়ে দিলাম। বাস একটু ভালো করে নেড়ে চেড়ে একটু যাতে পুরো মোচাটার মধ্যেই গরম মশলার ঘিয়ের গন্ধটা ছড়িয়ে যায়, তার জন্য একটু নেড়ে চেড়ে দিলাম। এইভাবে মোচা রান্না করে খেয়ে দেবে, ভীষণ ভালো হয়েছিল মোচাটা।
তারপরে দেখো মোচাটা নামিয়ে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম মাছ। এই যে কই মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, এই এবার সেগুলো বেশ ভালো কেটেই নিয়ে এসেছিলো। বাবা কই মাছ আমি কাটতে পারি না, আর ভাবলাম একসঙ্গে সব ভাজবো, হবে না, তিনটে করে ভাজতে হবে। তবে কই মাছ না ধুতে গিয়েও হাতটা আমার একটু ছুলে গেছে, ওই মাথাটা প্রচণ্ড ধার থাকে তো, ওই আঁশ থাকে, ওগুলোকে ছিটে ই করলাম। মেয়ে আবার কই মাছ খাবে না, মেয়ের জন্য একটা মাছের লেজা আছে কাটা মাছের, সেটাই ওর জন্য করে রাখবো, কারণ ও তো এবেলা খাবে না, রাতে খাবে। তারপর দেখো সব মাছগুলো ভেজে নিলাম, কড়াতে জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে আর ডুমো ডুমো করে বেশ কই মাছের শিঙি মাছের ঝোল না এরকম ডুমো ডুমো করে আলু দিয়ে ঝোল করলে খেতে বেশ ভালো লাগে জানো তো। আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার মশলাটা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বাস এইটাই হচ্ছে মশলা। আর একটু রেড চিলি দিয়েছি কালারটা বেশ সুন্দর আসার জন্য। মাছের ঝোলটা এত ভালো হয়েছিল তোমায় কী বলবো, গাছের ছোট্ট একটা কাগজি লেবু এসেছিলো, সেটা নিয়ে এসে খেয়েছি, এত ভালো লেগেছিলো না। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি খাওয়া দাওয়ার পরে। বিশ্ব তোমাদের দাদাভাই তো খুব ভালো লেগেছে, বলছে দারুণ হয়েছে। আর কই মাছ দিয়ে তেল কইও হয়, কিন্তু আমার না এই জ্যান্ত লাফানো কই মাছ এগুলো দিয়ে মনে হয় একটু ঝোল ভাতে খেতেই ভালো লাগে। আমি জানো তো যখন এই ভিডিওটা এডিটিং করছি না, ছাদে এসে করছি, প্রচণ্ড গরম তো, ছাদে এসে করছি। আর অন্য শব্দও দেখবে একটু দু একটা পাবে, এই এদিকে সব মানে চারিদিকে ভোট এখন বুঝতেই পারছো, কী করবো, গরমে ভালো লাগছে না। তারপরে দেখো মাছের ঝোল হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। তোমরা বলো আমার মাছের ঝোলটা এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। দেখো একদম ফাইনাল লুক। তোমরা সবাই বলো তো koi macher jholটা কেমন হয়েছে দেখতে। দেখো রান্নাবান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, কি রোদ আসছে, বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন সব এখানে শুকোচ্ছে প্রচুর। ওইদিকে জানালাটা বন্ধ করে দিচ্ছি, প্রচণ্ড রোদ, ভালো লাগছে না। মেয়ে তো বেরিয়ে গেল, মেয়ের কলেজে আজকে প্রোগ্রাম আছে। আমি বললাম যে কি মাথা মোটারি বাবারি, এই কি বলবো আর। আমি যে যারা মানে ভাবলো যে এই ওয়েদারে মানে অকেশন কর, আমি তো তাদেরকে কি বলবো আর। আমি বললাম, কী করে তারা ডিসিশানটা নিলে এই ওয়েদারে ফাংশান, আবার যে কলেজ যেখানে তার থেকেও অনেকটা দূরে ভাড়া করে অডিটোরিয়াম ভাড়া করে করছে, নতুন জায়গা, মেয়ে গেছে, আমার এখন চিন্তা হচ্ছে এত। দেখা যাক একটু বাদে ফোন করবো। আমি এখন চান করতে যাবো, প্রচণ্ড গরম করছে, কাছাকাছি করে চান করবো। দেখো স্নান টান অনেকক্ষণই হয়ে গেছে, করে একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম। তারপরে মেয়ে তো নেই আজকে, এনে খেতে খেয়ে নিই, দুটো বেজে, দুটোই বাজে এখন। মোচা আর কই মাছের একদম জ্যান্ত koi macher jhol, চাটনি পাঁপড়। আর এই দেখো ছোট্ট এক টুকরো লেবু, এটা আমাদের পেছনে গাছ আছে না লেবু গাছ, অনেক জল টল দিয়েছি, অনেক কিছু দিয়েছি, ছোটো ছোটো কয়েকটা হয়েছে, একটা ছিঁড়ে নিয়ে এসেছি আজকে। গন্ধটাই দারুণ লাগে, কাগজি লেবু তো। তাহলে এখন খেয়ে নিই। তারপর খেতে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, মেয়ে চলে আসলো চারটে নাগাদ, ওর কলেজের কিছু ফাংশান নিয়ে ভিডিও করে নিয়ে এসছে, এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা শুনতে থাকো।
ব্যাস এবার ছেলেরাও নাচছে, মেয়েরা কোনো থেমে থাকবে, সব মেয়েরাও কলেজের মেয়েরাও মেয়ে টেয়ে সবাই মিলে নাচ স্টার্ট করে দিয়েছে। এটাই তো একটু এনজয় এই সময়টাই বলো। তারপরে দেখো ওখানে না সুইমিং পুল আছে, মেয়ের খুব আফসোস ওই জন্য চলে এসেছে। ও খুব মনে দুঃখ, মানে ও জানতো না যে ওখানে মানে এই সুইমিং পুলটা আছে। বলছে অনেক সবাই মানে ড্রেস নিয়ে গেছে একটা এক্সট্রা করে, সব ওখানে রুম আছে চেঞ্জ করার। ও বলেছে পরের বার যে আমাকে যখন যাবো পরের বারও মানে কলেজের ফেস্টটা ওখানে হবে, বলে আমি তখন নিয়ে যাবো সব ড্রেস। খুব বড় জায়গা, খুব সুন্দর জায়গাটা দেখো, সব এরা সব সুইমিং করছে। তারপরে দেখো ছাদে চলে আসলাম। ছাদে এসে এত সুন্দর মানে ভালো লাগ মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদের, চাঁদটা দেখো কি ভালো লাগছে। ছাদে এসে না জানো তো উঠলে যখন হাওয়া দেয় সত্যি কথা বলতে কি নিচে না নামতে ইচ্ছা করে না। আর চারিদিকে দেখো আলো, বেশ খুব ভালো লাগে ছাদে উঠলে। কিন্তু আমাকে তো ছাদে বেশিক্ষণ থাকলে চলবে না, আবার তো নিচে যেতেই হয়। এই যে আজকে মেয়েও এসেছিলো একটু সঙ্গে, আমি ওকে নিয়ে আসলাম, আয় একটু হাঁটাহাঁটি করে, হাওয়া দিচ্ছে সুন্দর। দেখো খুব ভালো লাগছে, কি সুন্দর। দেখো তোমরা নারকেল গাছের পাতাটা কিভাবে হাওয়ায় দুলছে। আমি ভাবলাম এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে বলো তো? মানে এই গরমের মধ্যে এরকম দৃশ্য কত মানে ভাগ্য বলো তো, হঠাৎ করে যদি এরকম হাওয়া টাওয়া দেয়, ঝড় ভালো লাগে না, এরকম হাওয়া দিলে বেশ ভালো লাগে। বেশ অনেকক্ষণ আমি ছাদে বসে কাটালাম, এডিটিংও করলাম। এই দেখো দূর থেকে দেখতে পাচ্ছি, প্রথমে ফানুস ভেবেছিলাম, তারপরে কাছে একটু যখন ই করলাম, ও বাবা দেখি প্লেন আসছে। হ্যাঁ প্লেনটা দেখো, অনেক দিন বাদেই একটু প্লেন দেখলাম, আগে খুবই প্লেন যেত।
বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। আর আজকে তো সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে কথাই বলিনি, সেই সন্ধ্যেবেলায় ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে আমি না ছাদে যেতেই হবে, মানে তারপরে আমার দেখা দেখি মেয়েও চলে গেছে দেখি, ও হাঁটছে, ও তো কলেজ থেকে এসছে আজকে, ও তো কলেজে প্রোগ্রাম ছিল, ও বেশিক্ষণ থাকেনি, ও গরমে মানে আর পাচ্ছে না মনে হয়, ওর টিফিন টিফিন যে মানে খাওয়ার প্যাকটা পেয়েছে, ও সোজা বাড়ি চলে এসছে। আমি বললাম আমাকে আমার দিদি আমার ফোনে নাকি পায়নি, আর দিদি আমার দিদির ফোনে ফোন করেছে, আমার দিদি আমাকে ফোন করে বলছে ও তো চলে এসছে রে, ওই সে আছে স্টেশনে আছে ও। আমি বললাম হ্যাঁ, ও তো বললো আমাকে সন্ধ্যে ছটায়, বলছে না আটটায় নাকি শেষ হবে, বলছে অতক্ষণ কে থাকবে, ও মানে আড়াইটা পৌনে তিনটে অবধি ছিল, তারপরে চলে চারটের মধ্যে বাড়ি চলে এসছে। যাই হোক এসছে তো খেয়েছে।
অনেক কিছু খাবার টাবার দিয়েছিল, আর দেবে না আবার কেন, হাজার হাজার দু হাজার টাকা নিয়েছে। আমার মাছের তেলেই মাছ ভাজা হচ্ছে। যাই হোক, তারপর এইটি হলো। এবার সন্ধ্যেবেলা তারপর ছাদ থেকে নেমে একটু লিকার চা করে খেয়েছিলাম, একটুখানি লিকার চা, যেহেতু চায়ের নেশাটা রয়েছে, একটু আদা টাদা দিয়ে মানে চাটা করে নিয়ে গিয়ে মেয়ের রুমটায় রয়েছে। মেয়ের রুমে তোমাদের বলি না, পেছন দিকে একটা পুকুর মতো আছে, একটু হাওয়া টাওয়া গাছটা আছে তো, একটু হাওয়া টাওয়া আসে, ওখানটায় বসে খেয়ে এত শরীরটা আজকে ক্লান্ত লাগছিলো, এত খারাপ লাগছিলো দুপুর থেকে, কি বলবো। তারপরে তো রান্নাঘরে গেলাম, রান্না বান্না যা গরম সব গরম টরম করলাম, ভাত করলাম, করে এবার কালকে সকালের আবার তোমাদের দাদাভাই অফিস যাবে, তার জন্য তরকারি টরকারি সব কেটে রাখলাম। তারপরে এখন খাওয়া দাওয়া করে এবার তারপর তোমাদের দাদাভাই অফিস থেকে এসে ওকে একটুখানি হালকা টিফিন দিয়ে, আজ একটু দেরি করে এসছে, ছাদে গেছিলাম, আমি বললাম চলো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওবার একটু গাছে জল টল দিচ্ছিলো, এবার চলে এসেছি। গাছে অবাক হয়ে যাবে, এই টবে তো যে কটা গাছ আছে সব মানে সকালে দিলে বিকেলে গিয়ে দেখবো যেন মাটি পুরো শক্ত হয়ে গেছে, মানে এত রোদ যা, সারাদিন যা রোদ পায়। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night. আর হ্যাঁ বন্ধুরা, গুড নাইট বলে কিন্তু আবার স্টার্ট করলাম, তোমরা কিন্তু একদম ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন গো? এবার থেকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।